হরে কৃষ্ণ। ভাইফোঁটা বা ভ্রাতৃ দ্বিতীয়া বা যম দ্বিতীয়া কবে এবং কিভাবে পালন করতে হবে, এই ভাইফোঁটা উৎসব বা ভ্রাতৃ দ্বিতীয়ার কি মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে এবং দ্বিতীয়া তিথি কয়টা পর্যন্ত থাকবে এবং কখন এই ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া উৎসব পালন করতে হবে, কখন স্নান করতে হবে, এই সকল বিষয়াবলী কিন্তু আজকে আমরা আলোচনা করছি। তো এই বছরের ক্ষেত্রে ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া উদযাপিত হবে 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার, দীপাবলির 2 দিন পর, অর্থাৎ অমাবস্যার পর হচ্ছে শুক্লপক্ষের প্রতিপদ, এরপর হচ্ছে দ্বিতীয়া তিথি। তো এই কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি হচ্ছে ভ্রাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া। এই দিনে ভ্রাতৃদ্বিতীয়া উৎসব বা ভাইফোঁটা উৎসব, ভাইদুজ বলা হয়ে থাকে উত্তর ভারতে, এই উৎসব পালন করা হয়। এই বছরের ক্ষেত্রে বৃহস্পতিবার 23শে অক্টোবর উদযাপিত হবে ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা উৎসব। তো কিভাবে পালন করবেন সেই সম্পর্কে আমরা কিন্তু জানবো। এই ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়ার মাহাত্ম্য সম্পর্কে স্কন্দপুরাণে, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে এই কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে, ভ্রাতৃদ্বিতীয়াতে যদি কেউ মধ্যাহ্নকালে দুপুরবেলায় যমুনা নদীতে স্নান করেন, যমুনায় স্নান করেন এবং যমরাজের উদ্দেশ্যে বিশেষভাবে আরতি পূজা আদি করেন, তাহলে তাকে আর কখনোই যমলোক দর্শন করতে হয় না, কখনোই তাকে আর নরকে যেতে হয় না। এবং এই দিনে বোনের হাতে ভোজন করা, বোনের বাড়িতে গিয়ে বোনের হাতে রন্ধনকৃত কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা, বোনকে নানা প্রকার উপহার দান করা, বোনকে বস্ত্র অলঙ্কার উপহার প্রদান করা, পূজা করা এবং বোনও বিশেষভাবে ভাইয়ের মঙ্গল বিধান করেন, এর মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে। এবং হরিভক্তি বিলাসেও কিন্তু এর মাহাত্ম্য উল্লেখ রয়েছে। হরিভক্তি বিলাসের ষোড়শ বিলাসে যে যমুনা দেবী কর্তৃক যমরাজ তিনি যে এই বিশেষ দিনে বিশেষ ভোজন প্রাপ্ত হয়েছিলেন, এই যম দ্বিতীয়াতে বিশেষ ভোজন প্রাপ্ত হয়েছিলেন। এই দিনে যদি কেউ তার বোনের বাড়িতে গিয়ে বোনের হাতে রন্ধনকৃত প্রসাদ গ্রহণ করেন, তাহলে তিনি বিশেষভাবে উত্তম ধন সম্পদ সৌভাগ্য প্রভৃতি প্রাপ্ত হতে পারেন। যে তিথিতে কার্তিকের শুক্লা দ্বিতীয়াতে যমুনা কর্তৃক যমরাজ দেব অতিশয় ভগিনী স্নেহ হেতু পূর্ণ ভোজন প্রাপ্ত হইয়াছিলেন, সেই তিথিতে ভগিনী হস্ত হইতে যে মানব ইহলোকে ভোজন করেন, তিনি বিত্ত সৌভাগ্য উত্তম ধন প্রাপ্ত হন। তো সূর্যপুত্রী যমুনা দেবী তিনি বিশেষভাবে এই উৎসব কিন্তু পালন করেছিলেন। আর যমরাজকে তিনি যেহেতু, অর্থাৎ যমুনা দেবীর ভাই যমরাজকে তিনি যেহেতু তার বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন এবং বিশেষভাবে ভোজন করেছিলেন, তো সেই কারণে এই দ্বিতীয়া তিথির নাম হয়েছে যমদ্বিতীয়া। তো এই বছর 23শে অক্টোবর উদযাপিত হচ্ছে যমদ্বিতীয়া বা ভ্রাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। সময়সূচি চলুন আমরা জেনে নেই। 23শে অক্টোবর বৃহস্পতিবার ভারতের সময় অনুযায়ী রাত 10টা 46 ঘটিকা পর্যন্ত থাকবে দ্বিতীয়া তিথি, তবে দুপুর 12টা 30 থেকে দুপুর 2টা 47-এর মধ্যেই উত্তম। বাংলাদেশের ক্ষেত্রে রাত্রি 11টা 16 ঘটিকা পর্যন্ত থাকবে দ্বিতীয় তিথি, তবে দুপুর 12টা 51 থেকে দুপুর 3টা 8 ঘটিকা পর্যন্ত পালন করা উত্তম। দুবাই ওমানের সময় অনুযায়ী রাত্রি 9টা 16 ঘটিকা পর্যন্ত থাকবে দ্বিতীয় তিথি, তবে দুপুর 1টা 12 ঘটিকা থেকে 3টা 29 ঘটিকা পর্যন্ত পালন করাই উত্তম। বাহরাইন, কুয়েত, কাতারের সময় অনুযায়ী সন্ধ্যা 8টা 16 ঘটিকা পর্যন্ত থাকবে দ্বিতীয় তিথি, তবে দুপুর 12টা 32 থেকে দুপুর 2টা 42-এর মধ্যে পালন করাই উত্তম।
তো আমরা জেনে গেলাম যে ভ্রাতৃ দ্বিতীয়া তিথি, এই দ্বিতীয়া তিথি কয়টা পর্যন্ত থাকবে। তো এই মধ্যাহ্নকালে আপনারা বিশেষভাবে স্নান করতে পারেন। এই দিন তো প্রাতকালে আপনারা প্রাতঃ স্নান করবেন, ব্রাহ্ম মুহূর্তে বা সূর্যোদয়ের পূর্বে আপনারা স্নান করবেন, মঙ্গলারতি করবেন, বিশেষভাবে ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণকমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং এদিন বিশেষভাবে সন্ধ্যায়ও আপনি দীপদান করবেন। আপনি যে কোনো সময় শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, বিশেষভাবে হরিনাম জপ করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রভৃতি কার্য তো আপনি সম্পন্ন করবেন এবং অবশ্যই আমিষ আহার বর্জন করতে হবে। যারা আমিষ আহারে রয়েছেন নিশ্চয়ই কার্তিক মাসে আমিষ, সর্বপ্রকার আমিষ বর্জন করছেন, কিন্তু একেবারে সম্ভব না হলে এই ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়াতে অবশ্যই আমিষ বর্জন করবেন। যদি এরকম কেউ করে থাকে যে তার বোন তার ভাইকে ভোজন করিয়েছে, বিশেষভাবে ভাইফোঁটা উৎসব পালন করিয়েছে, কিন্তু আমিষ ভোজন করিয়েছে, তাহলে তাতে কোনো লাভ হবে না, হিতে বিপরীত হবে। সেই কারণে অবশ্যই সেটি নিরামিষ অন্ন বা কৃষ্ণ প্রসাদ হতে হবে। সনৎকুমার সংহিতায় বিশেষভাবে এই ভাইফোঁটার বা ভ্রাতৃদ্বিতীয়ার যে মাহাত্ম্য সেটি উল্লেখ রয়েছে যে ঋষি বালখিল্য তিনি অন্যান্য ঋষিগণকে বলছিলেন যে যমুনা দেবী, সূর্যপুত্রী যমুনা দেবী, তিনি বারবার প্রার্থনা করছিলেন তার ভ্রাতা যমরাজের নিকট যে আপনি কৃপা করে আমার বাড়িতে আসুন, আমি নানা প্রকার দ্রব্য রন্ধন করব, আপনি কৃপা করে আপনার ইষ্টগণ সহিত আমার বাড়িতে আসুন এবং ভোজন করবেন। কিন্তু কোনোভাবেই যমরাজ তিনি অনেক ব্যস্ত থাকেন, কোটি কোটি জীবেদের সেই নানা প্রকার কর্মফল হিসেব নিকেশ করে তাদেরকে সেই কর্মফল অনুযায়ী সাজা প্রদান করা তার কিন্তু অনেক দায়িত্ব যমরাজের। কিন্তু যমরাজ সময় পাচ্ছে না তার বোনের বাড়িতে আসার, আর বোন বারবার প্রার্থনা করে যাচ্ছেন। তো এই কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে যমরাজ তার বোনের নিমন্ত্রণে বোনের বাড়িতে এসেছিলেন। সেই দিন মধ্যাহ্নকালে যমরাজ তার বোনের বাড়িতে এসেছিলেন এবং যারা সেই সময় দণ্ডপ্রাপ্ত ছিলেন সেই নরকে সেই সকল দণ্ডপ্রাপ্ত সকলকে তিনি পাঠিয়েছিলেন যে তোমরাও তোমাদের সকলের বোনের বাড়িতে গিয়ে আজকের দিনটা ভোজন করো। তো সেই কারণে এই যম দ্বিতীয়া বা ভ্রাতৃদ্বিতীয়াতে মধ্যাহ্নকাল অধিক গুরুত্বপূর্ণ। মধ্যাহ্নকালে যমুনায় স্নান করা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা বা সম্ভব না হলে বাড়িতেই তিনবার গঙ্গা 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 যমুনা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন এবং যাদের পক্ষে সম্ভব তারা যমরাজের পূজা করতে পারেন, ধূপ দ্বীপ দিয়ে আরতি করতে পারেন। তো যমরাজ যখন উপস্থিত হলেন তার বোনের বাড়িতে, বোন অত্যন্ত আনন্দিত হলেন এবং তিনি তাকে স্বাগত জানালেন। আর এদিকে সকল প্রকার সামগ্রী দিয়ে রান্নার ব্যবস্থা করলেন। আর তিনি তার ভ্রাতা যমরাজকে তিনি প্রথমে সুগন্ধি তৈল এবং তারপর সুগন্ধিযুক্ত জল দ্বারা অভিষেক করালেন এবং নানা প্রকার বস্ত্র এবং আভরণীয় পুষ্পমাল্য প্রভৃতি অর্পণ করলেন। এবং যমুনা দেবী তিনি সুবর্ণ থালায়, স্বর্ণের থালায় নানা প্রকার ব্যঞ্জন সাজিয়ে, অন্ন ব্যঞ্জন সাজিয়ে তিনি তার ভাইকে ভোজন করিয়েছিলেন। এবং পরবর্তীতে যমরাজও বিশেষভাবে তার বোনের পূজা করেছিলেন, তিনিও তার ভগিনী, তার বোন যমুনা দেবীর পূজা করেছিলেন। তো এই দিনে বোন যেরকম ভাইকে বিশেষভাবে নানা প্রকার দ্রব্য ভোজন সামগ্রী অর্পণ করবে। ভাইয়ের কর্তব্য হচ্ছে বোনকে পূজা করা এবং বোনকে নানা প্রকার উপহার প্রদান করা, বস্ত্র অলঙ্কার প্রভৃতি উপহার প্রদান করা। তো যমরাজ তার বোন যমুনা দেবীকে বলেছিলেন যে তোমার কি অভিলাষ রয়েছে সেটি আমাকে ব্যক্ত করতে পারো, কারণ তিনি সন্তুষ্ট হয়েছিলেন, তাই তিনি বর প্রার্থনা করতে বললেন। তখন যমুনা দেবী বলছিলেন যে এই বিশেষ দিনে, এই দিনটি আমার অত্যন্ত পছন্দের, তাই এই দিনে যদি কেউ তার বোনের বাড়িতে গিয়ে বোনের হাতে রন্ধনকৃত সাত্ত্বিক সামগ্রী গ্রহণ করেন, তাদেরকে তুমি যমপাশ থেকে মুক্ত করবে, অর্থাৎ তাদেরকে যেন কখনোই জমালয়ে যেতে না হয় এবং তারা যেন সুখ এবং সমৃদ্ধি লাভ করতে পারে, এটি হচ্ছে আমার প্রার্থনা। আর তখন যমরাজ কিন্তু সেটি পূরণ করেছিলেন। যমরাজ তখন বলেছিলেন যে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে মধ্যাহ্নকালে যদি কেউ যমুনায় স্নান করেন, তর্পণ আদি করেন, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ আদি করেন এবং এরপর তার বোনের বাড়িতে গিয়ে ভোজন করেন, বোনের পূজা আদি করেন, উপহার প্রদান করেন, তাহলে কখনোই তাদেরকে আর জমালয়ে যেতে হবে না। তর্পণের ক্ষেত্রে বিশেষভাবে উল্লেখ্য যে যাদের পিতা জীবিত রয়েছে তারা কিন্তু তর্পণ করবে না, অর্থাৎ তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবে না, কারণ সেটি তার পিতাই প্রদান করবে। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা, যার পিতা জীবিত রয়েছে তার পিতাই পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ প্রদান করবেন। কিন্তু ভীষ্ম তর্পণের ক্ষেত্রে ভিন্ন বিষয়, ভীষ্মদেবের উদ্দেশ্যে সকলেই তর্পণ প্রদান করতে পারেন। বীরেশ মহাদেবের উত্তর পূর্ব দিকে একটি তীর্থ রয়েছে যম তীর্থ, সেখানে স্নান করে তর্পণ করলে একজন ব্যক্তি শ্রেষ্ঠ হতে পারেন। এবং এই দিনে মধ্যাহ্নকালে যমুনায় স্নান করে বা যে কোনো পবিত্র নদীতে স্নান করে বিশেষভাবে যমরাজের 10টি নাম রয়েছে, এই 10টি নাম নিঃশব্দে মৌনভাবে 10টি নাম অর্থাৎ সম্পূর্ণ মনোযোগ সহকারে কেউ উচ্চারণ করতে পারেন, পাঠ করতে পারেন, তাহলে যমরাজ সন্তুষ্ট হয়ে থাকে। সেই 10টি নাম আমরা প্রদান করছি: যম, নিহন্তা, পিতৃরাজ, ধর্মরাজ, বিবস্বত, দণ্ডধর, কাল, ভূতাধিপ, দত্ত কৃতানুসারী এবং কৃতান্ত। এরপর সেই ব্যক্তি বোনের বাড়িতে যাবে এবং বোনের হাতে রন্ধনকৃত সাত্ত্বিক সামগ্রী দ্রব্যাদি গ্রহণ করবে, বোনকে পূজা করবে, বোনকে নানা প্রকার উপহার প্রদান করবে। যমরাজ আরও বলেছিলেন যে এই দিনে সমস্ত রাজাদেরও কর্তব্য হচ্ছে তার সকল বন্দীদেরকেও একদিনের জন্য মুক্ত করা এবং তাদেরকে তাদের বোনের বাড়িতে পাঠানো এবং তাদেরকে বলা যেন তারা যেন তাদের বোনের বাড়িতে গিয়ে তাদের বোনের হাতে রন্ধনকৃত সামগ্রী গ্রহণ করে। কিন্তু কোনো রাজা বা কোনো সম্রাট যদি এই দিনে বন্দীদেরকে একদিনের জন্য মুক্ত না করেন, তাহলে সেই রাজা বা সম্রাটকে নরকে আসতে হবে, তাকে নরকে শাস্তি ভোগ করতে হবে। যমরাজ আরও বললেন, যদি কারো নিজের আপন বোন না থাকে তাহলে সে তার মামাতো বোনের বাড়িতে গিয়ে ভোজন করতে পারে, অথবা কাকাতো বোন, মাসতুতো বোন, পিসতুতো বোনের বাড়িতে গিয়ে ভোজন করতে পারে, অথবা তার স্বগোত্রীয় স্ববংশীয় কোনো বোনের বাড়িতে গিয়ে ভোজন করতে পারে। এবং যে বোন তার ভাইকে নিমন্ত্রণ করে ভোজন করান এই দিনে, তাকে কখনোই বিধবা হতে হয় না এবং তার ভাইয়ের আয়ুষ্কাল বৃদ্ধি পায়। এবং বলা হয়েছে শুক্লা দ্বিতীয়া তিথি যেই দিন অন্ততপক্ষে বিকেল পর্যন্ত থাকে, অর্থাৎ দুপুরে যেন থাকে, সেই দিনই অর্থাৎ সেই বছরের সাপেক্ষেই ভ্রাতৃদ্বিতীয়া উৎসব পালন করতে হবে। আর এই বছরের ক্ষেত্রে যেহেতু ভারত, বাংলাদেশ সহ অন্যান্য স্থানের ক্ষেত্রে সন্ধ্যা বা রাত্রি অবধি রয়েছে দ্বিতীয়া তিথি, অর্থাৎ দুপুরে বিকেলে কিন্তু থাকছেই দ্বিতীয়া তিথি, তো সেই কারণে ভ্রাতৃদ্বিতীয়া সুন্দরভাবে উদযাপন করা যাবে, পালন করা যাবে এই বছরের ক্ষেত্রে। যমরাজ আরও বলছেন, যদি কেউ অজ্ঞতাবশত বা মোহবশত বা বিদেশে অবস্থান করার কারণে, অর্থাৎ কেউ জানেন না যে এই দিন ভ্রাতৃদ্বিতীয়া, অথবা সে মোহগ্রস্ত রয়েছে বা সে বন্দী রয়েছে অথবা সে প্রবাসে রয়েছে, তো সেই কারণে সে তার বোনের বাড়িতে গিয়ে বোনের হাতে রন্ধনকৃত অন্ন গ্রহণ করতে পারছে না, তাহলে তার কী করা উচিত? বলা হয়েছে তাহলে সনৎকুমার সংহিতায় উল্লেখিত যে মাহাত্ম্য রয়েছে, এই ভ্রাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়ার মাহাত্ম্য রয়েছে, সেই মাহাত্ম্য কথা সে পাঠ করতে পারে বা শ্রবণ করতে পারে, তাহলে সে যম দ্বিতীয়ার দিনে বোনের বাড়িতে বোনের হাতে ভোজনের যে ফল সেটি প্রাপ্ত হতে পারে। তো এইভাবে সনৎকুমার সংহিতায় এই যম দ্বিতীয়া উৎসবের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তো এই যে ভাইফোঁটা উৎসব বা যম দ্বিতীয়া ভ্রাতৃদ্বিতীয়ার যে মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে, এটি হয়তো অনেকে আজ প্রথমে শুনেছেন, বিস্তারিতভাবে আগে শ্রবণ করেননি। তাই আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সকলের কাছে পৌঁছে দিতে পারেন, যাতে সকলেই উপকৃত হতে পারে, সকলেই এই বিষয়ে জানতে পারে। এবং আপনি আপনার বোনের জন্যে হোক বা আপনার ভাইয়ের জন্যে হোক যদি কিছু উপহার প্রদান করতে চান, সবথেকে ভালো বা শ্রেষ্ঠ উপহার হচ্ছে শাস্ত্র গ্রন্থ উপহার প্রদান করা, গীতা ভাগবত উপহার প্রদান করা। তো যদি কেউ আপনারা শ্রীমদ্ ভগবদ্ গীতা বা শ্রীমদ্ ভাগবত বা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, কুন্তি দেবীর শিক্ষা, ভক্তিগীতি সঞ্চয়ন, নামহট্ট পরিচয়, দামোদর গ্রন্থ প্রভৃতি গ্রন্থ সংগ্রহ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনিও আপনার ভাই বা আপনার বোনকে উপহার হিসেবে গ্রন্থ প্রদান করতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।